আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, গাড়ি কত দূর যাবে ভাই?
ভাই গাড়ি কতদূর যাবে আমি তো জানি না, আমি এই সামনেই যাব ভাই, আমি তো ড্রাইভার না।
ও ভাই, আমি তো মনে করছিলাম ড্রাইভার ভাই, কিছু মনে করেন না। ড্রাইভার কোনে গেছে ভাই?
না কি মনে করব, ড্রাইভার ভাই আমাকে এখানে বসতে বলে কোথায় যেন গেল, হয়তো আছে আশেপাশে কোথাও।
ভাই, আপনার মোবাইল তো ফাইন দেখা যায় ভাই।
কেন, আমার মোবাইল কি আপনার পছন্দ হয়েছে?
ভাই, আপনার মোবাইল আমার খুব পছন্দ হয়েছে ভাই।
এ ফোন তো ভাই পছন্দ হওয়ারই কথা। এ ফোনের নাম বললে পারে আপনি চিনতে পারবেন না কিনা, শুনছেন নাকি কোথাও। এ ফোন হলে আইফোন ভাই।
হ ভাই, ফোনের নাম শুনছি, এ ফোনের দাম নাকি অনেক।
হ্যাঁ ভাই, অনেক টাকা দাম। এ ফোনের দাম 1,09,000 টাকা। আমার ভাই আমেরিকা থেকে পাঠাইছে আমার জন্য।
ও ভাই, আমার ছোটোবেলা থেকে আইফোন দিয়ে কথা কওয়ার সেই শখ ভাই, আমার এতটুকু কথা কওয়াবেন ভাই?
ও তাই নাকি? আচ্ছা সমস্যা নাই, দেওয়া নম্বর আছে তোমার কাছ?
হ ভাই, এই দেখেন, এই দেখেন আমার পকেটে প্রেমিকার নাম্বার আছে, এক মিনিট কল দিয়ে দেন।
প্রেমিকার সাথে কথা বলবে?
হ ভাই,
আচ্ছা সমস্যা। এই নম্বর নাকি?
হয় হয়, জিম খাতুন।
জিম খাতুন না? ও বাবা, নামও লিখে রাখছো। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ রিসিভ করছে, রিসিভ করছে।
হ্যালো, তুমি কি জানো আজকে আইফোন দিয়ে ফোন দিছি, কথা কি ভালো বোঝা যায়? ভাই ভাই ভাই, আসলে আমার প্রেমিকা তো, আমি একটু ফাঁকে যা কথা কই ভাই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, যতক্ষণ ইচ্ছা আপনি কথা বলেন। এ ভাই চোর চোর, আমার ফোন নিয়ে গেল ভাই। এ ভাই আমার ফোন নিয়ে গেল রে ভাই, ফোন।